আমার আজকের VLOG ভিডিও কিন্তু একদম অন্যরকম VLOG ভিডিও। আজকে কিন্তু এক রকমের মেকআপের সাথে আমি চারটা সুন্দর সুন্দর শাড়ি ক্যারি করব, সেটার লুকগুলো আমি তোমাদের সাথে দেখাবো। এটা আমার একটা শ্যুটের ভিডিও। তো এখানটায় আমি কোন মেকআপটা করেছিলাম যেটা আমার সমস্ত রকমের লুকের সাথে যায়, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। আমি এখানে একটা সফট বেস রেখেছিলাম, একটা শার্লট টিলবারি ফাউন্ডেশন ইউজ করেছিলাম, ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছিলাম যেটা আমি বেসিক সবসময় করি, এবং আই মেকআপের মধ্যে রেখেছিলাম একটা ব্রাউন টোনের একটা nude soft smoky eye makeup যেটা সমস্ত শাড়ির সাথে যায়, একটা ফলস ল্যাশ ক্যারি করেছিলাম এবং এখানে আমি ব্রাউন আইলেন্স ইউজ করেছি এবং লিপস্টিক রেখেছিলাম একটা ব্রাউন নিউড কালারের। এই ব্রাউন নিউড কালারটা বেসিক্যালি সমস্ত শাড়ির সাথেই তোমরা ক্যারি করতে পারো পুজোতে। এবং পুজোতে সমস্ত শাড়ির সাথে হেয়ারস্টাইল নিয়ে তোমাদের সবারই মাথা ব্যথা থাকে, তাই জন্য ভাবলাম একটা হেয়ারস্টাইলেরও একটা ছোট্ট টিউটোরিয়াল দিয়ে দিই। আমি এখানে বিচ ওয়েভ একটা হেয়ারস্টাইল করেছিলাম যেটা সমস্ত শাড়ির সাথে ওপেন রাখা যায়, খোপা করা যায়, তোমরা যেটাতে কমফোর্টেবল থাকো সেটাই তোমরা করতে পারো। আমি কিন্তু এখানে প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা হেয়ারস্টাইল করেছি, কিন্তু একই রকম প্যাটার্নে। ফার্স্টে আমি একটু পাফ করে নিয়ে খোপা করেছিলাম এবং চুলগুলোকে কার্ল করে দিয়েছিলাম। এটা ছিল ফার্স্ট শাড়ির সাথে একটা।
দুর্গাপুজোর সপ্তমীর লুক যদি একটা নিউড অনিয়ন পিঙ্ক কালার হয় তাহলে কেমন হয় বলো? এখানে আমি পরেছি রেশম থ্রেড ওয়ার্কের উপর পিওর টিস্যু সিল্ক শাড়ি, যেটা ভীষণ হালকা, ভীষণ লাইট ওয়েট এবং এটার কিন্তু ব্লাউজ পিসও দেওয়া রয়েছে। এখানে যে থ্রেডিং কাজগুলো রয়েছে সেগুলো ভীষণ সুন্দর এবং এটা বর্ডারে রয়েছে অল ওভার জারির কাজ। টিস্যুর উপর সোনালি সুতোর কাজটার জন্য শাড়ির কালারটার মধ্যে ডুয়াল টোন রিফ্লেক্স পড়ছে এবং এটার মধ্যে যে মোটিভগুলো রয়েছে ওগুলো কিন্তু ফ্লাওয়ার মোটিভের করা এবং বর্ডারেও রয়েছে সুন্দর একটা জারির কাজ। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর এবং এত সুন্দর শাড়ি যদি কিনতে চাও তাহলে কিন্তু আলিপুরদুয়ারের মাওরারি পট্টিতে কমল ভান্ডারের মুস্কানসে চলে যাও, পেয়ে যাবে একটা এত সুন্দর একটা শাড়ি। তাহলে আর বেশি দেরি না করে পুজোর শপিং শুরু করেই ফেলো এবং চলে যাও কমল ভান্ডারের মুস্কানসে। দুর্গাপুজোর অষ্টমীর সকালে এরকম সাদা লাল পাড়ের শাড়ির কিন্তু তুলনা মেলা ভার। তাই আমি নিয়ে নিলাম হোয়াইট মাসলিন সিল্ক শাড়ি জাল ফ্লোরাল ওয়ার্কের উপর। আলিপুরদুয়ার মাওরারি পট্টিতে কমল ভান্ডার অ্যান্ড মুস্কানসে তোমরা এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, দুর্গাপুজোর শাড়ির কালেকশন দিচ্ছি আর নবমীর শাড়ি বলবো না? নবমীর শাড়িতে হয়ে যাক একটা কাঁথা স্টিচ শাড়ি, যেটা কোবাল্ট ব্লু কালারের এবং বডি হচ্ছে গ্রে কালারের এবং প্যারট মোটিভের কাজ করা রয়েছে এবং এটা ব্লাউজ পিসও রয়েছে গ্রে কালারের এবং এত সুন্দর নরম একটা সিল্ক শাড়ি যেটা গায়ে পরলে মনে হবে যে কিছুই নেই, এত আরামদায়ক এবং কমফোর্টেবল একটা শাড়ি কিন্তু নবমীর জন্য একটা আদর্শ শাড়ি। কোথায় পাবে ভাবছো? পাবে হচ্ছে আলিপুরদুয়ার মাওরারি পট্টিতে কমল ভান্ডার অ্যান্ড মুস্কানসে। আর বেশি দেরি না করে পুজো তো সামনে চলেই এলো, চলেই যাও এবং শপিং করেই ফেলো।
কেমন লাগলো এই কালার কালেকশনটা অবশ্যই কিন্তু জানাবে। একটা সুন্দর গ্রে কালার, যেটা তোমাদের লুককে একটা এলিগেন্ট লুক দেবে এবং সঙ্গে এরকম মেকআপ এবং কমপ্লিমেন্টারি এরকম জুয়েলারি কিন্তু পরতেই পারো।
দশমীর সাজ মানেই পুজোর শেষ দিনের সাজ এবং আবার এক বছরের অপেক্ষা মায়ের আসার। তাই দশমীতে কিন্তু স্বর্ণচুরি শাড়ি পরতেই পারো। তবে হ্যাঁ, এই স্বর্ণচুরি শাড়ির মধ্যে বিশেষত্ব হলো এটা কিন্তু তসরের উপর স্বর্ণচুরি শাড়ি।
সিলভার গোল্ডেন উইভেনের ওপর এই ঠাসা জরির কাজটার জন্য কিন্তু শাড়িটা একদমই অন্যরকম এবং ভীষণ রয়্যাল একটা লুক দেয়।
এটা হলো পিওর সিল্ক থ্রেডের ওপর কাজ করা একটা তসর বালুচরি শাড়ি, যেটা কিন্তু ভীষণ লাইট ওয়েট এবং ভীষণ একটা এলিগেন্ট, এবং এটার ব্লাউজ পিসও ছিল ভীষণ সুন্দর। আমি এটা আমার মন মতো করে পরেছি এবং দেখো আঁচলে কত সুন্দর ঠাসা একটা কাজ। এটা কিন্তু সত্যি দশমীর লুকের জন্য একটা অনবদ্য একটা অপশন। কোথায় পাবে ভাবছো? এটা কিন্তু পাবে আলিপুরদুয়ার মারোয়ারি পট্টিতে কমল ভান্ডার অ্যান্ড মুস্কানসে। তাহলে আর বেশি দেরি না করে পুজোর শপিং কিন্তু এখন শুরু করেই ফেলো।
চারটে শাড়ির লুক কমপ্লিট করা হয়ে গেছিলো এবং আমার মা এসে বললো এখন তোকে খেতেই হবে। তো দুপুরবেলা লাঞ্চটা মা আমাকে নিজে হাতে করিয়ে দিয়েছিলো, যেরকম সবসময় করিয়ে দেয়। এবং তারপরে আমি আরও দুটো ক্লিপ নিয়ে নিয়েছিলাম এবং সমস্ত শেষে 3:30-এর সময় আমার কাজ শেষ হয়ে গেছিলো। 11টা থেকে শুরু করেছিলাম কাজ। কেমন লাগলো এই ভ্লগটা? একদম ডিফারেন্ট ভ্লগ, আশা করি সবার ভালো লাগবে এবং ফটোসগুলো কেমন লাগবে সেগুলোও জানিও। এইভাবেই সাপোর্ট করো। এবং আমি কিন্তু এখানে ফলস চুল লাগিয়েছিলাম। তো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।